আমার স্বামী, জীবনের যত আশা মিটাইবে তুমি। যা যাবতীয় প্রয়োজন স্বামীকে বলেন, যেটুকু আপনার দরকার আপনি আপনার স্বামীকে বলুন, দেখবেন কোনোদিন আপনার স্বামী আপনাকে আঘাত দেবে না, মনকে আপনার কষ্ট দেবে না। যদি আপনি স্বামীকে স্বামীর মতো জায়গায় রেখে জীবন যাপন করে, খুশির ফোয়ারা ছুটবে বাড়িতে। জীবনে কোনোদিন আপনার সমস্যা হবে না বাড়িতে। আর সুসংবাদ কি? ওই রিক্সা চালকটাকে, ওই ভ্যান চালকটাকে, রাজমিস্ত্রির জোগাড়িটাকে, যেটা আপনার স্বামী যদি খুশি হয়ে জীবন যাপন করতে পারেন, ওই হালাতে বোন মা আমার যদি আপনার মৃত্যু হয়ে যায়, আপনি বড় ভাগ্যবতী, এত বড় ভাগ্যবান যেন আর দুনিয়াতে কেউ হতে পারে না। ওই পঞ্চম নম্বর জায়গাটায় যাওয়ার জন্য আপনার একটা দুটা নয়, আল্লাহর যত জান্নাতের গেট আছে রে মা, সমস্ত গেটগুলো আপনার জন্য আল্লাহ খুলে দেবে। একটা দুটো নয়, একদম সহি হাদিস, নাসাইতে হাদিসটা আসছে। কি বলছেন নবীজি? বলেন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। হে মা, অনেকবার শুনেছেন হাদিসটা, আবার যেন আপনাদের রটাচ্ছি, আবার শোনাচ্ছি, যতই শুনবেন ততই ভালো লাগবে। আল্লাহ রসুল বলেন, যে মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, পাঁচবার দিনে নামাজ পড়বে, সালাত আদায় করবে, ওয়াসামাত শাহরাহা, আর রমজান মাসের রোজা করবে, ওয়া আহসানাত ফারজাহা, আর নিজের যৌবনকে রক্ষার জন্য লজ্জাস্থানকে হেফাজতে রাখবে। হে বোনেরা, হে যুবতী খালারা, শোনেন, বর্তমান আপনারা যেন নিজের ইজ্জতকেও রক্ষা করতে পারেন না, জান্নাত যাওয়ার রাস্তা কেমন করে সহজ আপনাদের জন্য হবে? চতুর্থ নম্বর হলো, ওয়া আতাআত যে স্বামীর মাতাহাতে আপনি আছেন, যে অধমের কাছে আপনি জীবন যাপন করছেন, যদি মেনে নেন এটাই আমার জান্নাত যাওয়ার ওসিলা, সেই কথা মোতাবেক যদি জীবন যাপন হয়, আল্লাহ রাসূল বলেন, ফালতাদখুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শাআত। ওই বিবির জন্য, ওই আমার আল্লাহ নবী বলছেন, ওই আমার উম্মতের জন্য, ওই নারীর জন্য আল্লাহর জান্নাতের সমস্ত দরজা খোলা থাকবে। যে দরজা দিয়ে আল্লাহর জান্নাতে যাবার ইচ্ছা, সেই দরজা দিয়ে জান্নাতে যাবে, কোন রকমের কোনো বাধা বিঘ্ন হবে না।
মাগো, জান্নাত নেওয়া সহজ, একটু কষ্ট করতে হবে। আজকে জান্নাত নেওয়ার আরো একটা ওসিলা আপনাদের বলছি, কি করবেন? বেশি বেশি করে সাদকা করবেন, দান করবেন, আল্লাহর জান্নাত দেখতে পাবেন। বেশি বেশি সাদকা দেবেন, কঠিন হাসরের দিনে আপনি পরিত্রাণ পাবেন, কোনো সন্দেহ নেই। প্রত্যেকটা কোরআন হাদিসের দলিল দিচ্ছি। তবে রাত 12টা পেরিয়ে গেছে তো, মানুষেরও 12টা বেজে গেছে, বুঝতে পারছি। তো ভাই, আমি আপনাদের কাছে আয়াতটা পড়েছিলাম, আয়াতটা একটু শোনাতে দেবেন না, আসতে দেবেন না? তার আগে কি আপনারা উঠাউঠি শুরু করবেন নাকি? উঠবেন না, একটু ধৈর্য সহকারে বসেন। আমার মা জননী, একটু ধৈর্য ধরেন। আমি, হ্যাঁ, একটা আয়াত পড়েছিলাম, সে আয়াতের তর্জমাটা খালি একটু শোনাচ্ছি। ভাই বসে যান। কি আয়াত? সূরা বাকারা, আয়াত নাম্বার 274। আল্লাহর কোরআন আমরা শুনি, ভুলবো না ইনশাআল্লাহ। ভালো করে মন দিয়ে শুনে নিন।
আল্লাহ পাক বলেন, الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون।
এবার আয়াতটার তর্জমা বলি। আল্লাহ পাক বলেন যে আমার বান্দা বান্দিরা আমার দেওয়া মালকে তারা খরচ করবে, দান করবে, সাদকা করবে, আমার ঘরে দেবে, গরিব মিসকিনদের দেবে, মাদ্রাসায় দেবে, অর্থাৎ আমার রাস্তায় দেবে, দিনের বেলায় কিংবা রাতের বেলায়, প্রকাশ্যে কিংবা গোপনে গোপনে।
দেখেন ভালো করে, যিনি আল্লাহ এত বড় দয়ালু, আমাদের পদ্ধতিটা বলে দিচ্ছেন,
বান্দারে, আমার পাওয়া মাল, আমার দেওয়া মাল, আমার রাস্তায় যদি দিনের বেলায়, রাতের বেলায়, প্রকাশ্যে অপ্রকাশ্যে, লুকিয়ে ছুপিয়ে এবং দেখিয়ে যদি তোমরা খরচ করো, দান করো, আল্লাহ বলেন, বান্দা, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তোমার রবের কাছে, তোমার আল্লাহর কাছে তোমার ইনাম আছে, পুরস্কার আছে, তার বদলা আছে। ওয়ালা খাউফুন আলাইহিম, আর তোমার কোনো রকমের সেদিন ভয় নাই,
কোনো ডর নাই। ওয়ালা হুম ইয়াহজানুন,
কোন রকমের চিন্তাও তোমার সেদিন থাকবে না। যদি বান্দারে, বান্দিরে, আমার দেওয়া মাল দিনে রাতে প্রকাশ্য অপ্রকাশ্যে এইভাবে করে আমার রাস্তায় সাদকা করো। কি বুঝতে পারলাম? আল্লাহ আমাদের সব কিছু দিয়েছেন, খাবার জন্য রুজি রুটির ব্যবস্থা করে দিয়েছেন, পরার জন্য জামা কাপড় দিয়েছেন, চলার জন্য গাড়ি ঘোড়া দিয়েছেন, থাকার জন্য বাড়িঘর দিয়েছেন, সব কিছু সাময়িকের জন্য। তারপরে আল্লাহ আমাদের জ্ঞান দিচ্ছেন, বান্দা, ওই দেওয়াই মালটাই যদি কিছুটা তোমরা দিনে রাতে প্রকাশ্য অপ্রকাশ্যে আমার রাস্তায় দাও, তাহলে আমার কাছে তোমরা পুরস্কার পাবে। কি পুরস্কার দেবে আল্লাহ? পুরস্কারটা কি? পুরস্কারটা নেবেন না? এই পুরস্কারটার নাম হলো জান্নাত। কি করে আল্লাহ জান্নাত দেবেন? আল্লাহর কোরআন খোলেন, সুন্দর করে আল্লাহ বলছে,
রব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। হে বান্দা,
তোমার মহাব্বতের মাল যদি আমার রাস্তায় নেকির আশায় খরচ করিস, এই বীর শব্দর মানে নেকি নয়, আসলে যেন তাফসীর ইবনে কাসিরে ধরেছেন,
বীর শব্দের মানে হলো জান্নাত। ওই পঞ্চম নম্বর জায়গা যেটা প্রথমে বলেছিলাম। আল্লাহ বলেন, হে বান্দা বান্দিরি, তোমার মোহাব্বতের মাল যদি তুমি আমার রাস্তায় খরচ করো, এর বিনিময়ে আমি আল্লাহ আমার জান্নাত তোমাকে দেব, যে জান্নাত পৃথিবীর বুকে মানুষের জন্য আমি তৈরি করেছি।
মালটা হবে মোহাব্বতের। কেমন মহাব্বতের? হাতে দুটো আংটি আছে, কত সুন্দর লাগছে দেখতে, কত ভালো। আল্লাহকে রাজি করার জন্য, পরকাল মঙ্গলের জন্য মহাব্বতের একটা আংটি খুলে আল্লাহর রাস্তায় দিচ্ছেন। আল্লাহ, এই আংটিটা কষ্ট করে বানিয়েছিলাম, আল্লাহ আজকে তোমার রাস্তায় দিলাম জান্নাতের আশায়। আল্লাহ, 500টা টাকা জুগিয়ে রেখেছিলাম যে ছেলে পেলেকে আল্লাহ ভালো কিছু একটা দেব, আল্লাহ সেখান থেকে 200 টাকা তোমার রাস্তায় দিলাম। আল্লাহ, এত তুমি সুখে শান্তিতে রেখেছো, আল্লাহ গো অভাব নেই, তার জন্য 10 কেজি বা আধ মণ বা 1 মণ ধান আল্লাহ তোমার রাস্তায় দিলাম। যেটা মহাব্বতের মাল, টাকা পয়সা যদি 10টা টাকাও হয় খালি নিয়ে বেড়াবেন না, দেখবেন ভিতরে পকেটে ঢুকাবেন যেন হারিয়ে না যায়। ওই মাল, এত মহাব্বতের মাল আল্লাহর রাস্তায় দিতে গেলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। 2 মিনিট আপনারা খুব ভালো করে শুনছেন, বুঝতে পারছি। এতগুলো কথা শুনলেন, সমস্ত কথার মূল জায়গা হলো 5 নম্বর জায়গা জান্নাত। ওই জান্নাতের আশাবাদী যারা আল্লাহর রাস্তায় ঘরের জন্য, কি নাম? শরীফ আলী রামপুর থেকে 500 টাকা। ভাইজান বুঝে নিয়েছেন যে আল্লাহ সাদকা করলে আল্লাহ তোমার জান্নাত পাওয়া যায়। শরীফ ভাই এখানে ডাকছিলেন আপনাকে, একটু আসেন তো দেখি। তো ভাইজান, আপনারা যারা আছেন মনে মনে ভাবছেন আল্লাহ আগে 500 টাকা দিয়েছিলাম, এমন কোরআন হাদিস শুনলাম যে আল্লাহ তোমার জান্নাত পাওয়া যায় দান করলে, মহব্বতের মাল পকেটে 500 আর আছে, আর 500 টাকা দিয়ে দেবেন। এই রকমের যদি কেউ মনে করেন আল্লাহর ওয়াস্তে 2000, 5000, 1000, 500, 100 করে, বোনেরা আমার, যদি কেউ মনে করেন যে আল্লাহ তোমার জান্নাত পাওয়ার আশায় জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ 4টা নাকফুল আছে, একটা নাকফুল দিয়ে দিলাম।
500 টাকা যিনি দিলেন, এক বস্তা সিমেন্ট।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এই শরীফ ভাই আমার 500 টাকা দিলেন, আরো এক ব্যাগ সিমেন্ট। ইনশাআল্লাহ আমার ভাইয়ের জন্য আমি প্রাণ খুলে দোয়া করব। আচ্ছা, আর কে কে আছেন ভাই যারা 1000 2000 দিতে পারবেন, এক বস্তা করে সিমেন্ট দিতে পারবেন? মসজিদের কাজ বাকি আছে, দেখছেন আপনারা, একটু তাড়াতাড়ি করে 2-4 মিনিটের মধ্যে দিয়ে দিন, তাহলে ইনশাআল্লাহ আরো কিছু শোনা যাবে। মা জননী, আপনাদের সকলের কাছে আবেদন, দান অনেক দিয়েছেন, কিন্তু এই রকমের কিছু কথা শুনলেন যে আল্লাহ মনে হচ্ছে আরো কিছু দিই, আপনার হাতে নেই, আপনি এক বস্তা করে সিমেন্ট লিখে দেন মা, পরে দেবেন এক মাস পরে।
একটা মেয়ে দিয়েছে 50 টাকা, 60 টাকা, আরেকজন 100 টাকা, আরেকজন ভাইজান 100 টাকা, আরেকজন 100 টাকা।
একজন দিয়েছে সুলতানগঞ্জ থেকে হবিবুর রহমান এক বস্তা।
একটু আসুন তো। সুলতানগঞ্জ থেকে হাবিবুর রহমান এক বস্তা সিমেন্ট, 500 টাকা। দু বস্তা সিমেন্ট লেখেন তো ভাইজানের, ভাইজানের দু বস্তা সিমেন্ট লেখেন। এ ভাইজানের এক বস্তা সিমেন্ট লেখেন। ভাই আপনার নামটা বলুন। মঞ্জুর হোসেন, নামটা লিখেন, ওইদিকে দেখে বলে দেন ভাই। আচ্ছা ভাইজান, যারা যারা দেবেন একটু দেন তো দেখি। মা বোন, আমার বিশ্বাস যে আপনাদের জোর করতে হবে না, দেবেন ইনশাল্লাহ আপনারা, কারণ সিমেন্ট দিতে অসুবিধা হবে না। প্রতি মাসে দিদি আপনাদের 500 করে টাকা দেয়, এক মাসের টাকা দেবেন আর 11 মাসের টাকা রেখে দেবেন।
হাসান আলী
একটা বোন আমার 500 টাকা, আর একটা বোন আমার দিয়ে গেলেন 100 টাকা। হাসান আলী কত?
মই মিস্ত্রির ছেলে হাসান আলী 2 ব্যাগ সিমেন্ট।
আচ্ছা হাসান আলী মই মিস্ত্রির ছেলে 2 ব্যাগ সিমেন্ট। আচ্ছা যারা দেবেন ভাই একটু আল্লাহর ওয়াস্তে লিখে দেন তো। মা বোন, 500 টাকা করে টাকা বা একটা সিমেন্টের ব্যাগ করে দেওয়া যাবে না গো? কিচ্ছু না মা, চোখ দুটো বন্ধ হয়ে যাবে, আপনার গয়না গাটি যা যাবতীয় থেকে যাবে। যদি হক না আদায় করেন, সঠিক খরচ না করেন, এই গয়না গাটি আপনার সাপ হয়ে কিয়ামতের দিনে দংশন করবে। একটু হাত বাড়িয়েছি, তাড়াতাড়ি করে দেন।
500 টাকা আমার শ্বশুরের জন্য আর এক বস্তা সিমেন্ট।
একটু নামটা লিখিয়ে দেন ওখানে। শ্বশুরের জন্য এক বস্তা সিমেন্ট, আবার 500 টাকা।
বাবলু বললাম।
বাবলু ভাই একটু বলে দেন। মা জননী আপনারা এক ব্যাগ করে সিমেন্ট দেবেন, এক মাসের করে টাকা। আরেকজন ভাই 500 টাকা, আরেকজন বাপজান আমার 500 টাকা দেন। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, কিছুই লাভ নাই দুনিয়াতে টাকা পয়সা রেখে, কার জন্য? টাকা জমিয়ে করবেন কি, ধন জমিয়ে করবেন কি, খরচ করবে ছেলে পেলে আপনার হবে কি? টাকা জমিয়ে করবেন কি, পয়সা জমিয়ে করবেন কি, খরচ করবে ছেলে পেলে আপনার হবে কি? মা জননী সব জমিয়ে রেখে দেবেন, মারা যাবে, ছেলে পেলেরা সব ভোগ করবে, কেউ ফুটাবে, কেউ উড়াবে, আর আপনি সেদিন শুধু কবরে খালে কষ্ট পাবেন। অতএব এক ব্যাগ করে সিমেন্ট, যদি কারো আঁচলে এখনো 100 200 500 বাধা থাকে, 2-1 টাকা বাধা থাকে, যদি মনে করে যে আল্লাহ দুটো আংটি আছে, আল্লাহ তোমার রাস্তায় একটা দিয়ে দিলাম, তোমার ঘরে দিতে পারেন, চটপট করে। আর কে কে দেবেন ভাই? দেরি করেন না, তাড়াতাড়ি করেন, দেরি করবেন না। আল্লাহর ওয়াস্তে চেয়েছি আপনাদের, খুব বেশি জোরও করব না, আপনাদের চাপও দেব না, খুশিতে আপনারা দিয়ে যান।
রামপুর থেকে সুবহান আলী।
রামপুর থেকে সোবান আলী 50 টাকা নগদ, 2 ব্যাগ সিমেন্ট। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। দেন। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, কি নাম? একজন ভাই 500 টাকা আর দু ব্যাগ সিমেন্ট। ওটা তো নামটা লেখাতে হবে না, কি করে খুঁজে পাবে? দেখি আল্লাহর ওয়াস্তে আর কে কে আছেন গো ভাই বাপ, তাড়াতাড়ি করে দেন, দেরি করবেন না। মা জননী, আপনারা এক ব্যাগ করে সিমেন্ট দেবেন না গো? দেন দেখি। আর একজন ভাই 200 টাকা। আল্লাহ তুমি দানকে কবুল করো। আল্লাহ যত দান পাঠিয়েছেন আমার হাতে, রব্বুল আলামিন তোমার বান্দাদের দানকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন। এক ট্রাক্টর বালির প্রয়োজন আছে, মসজিদের মনে হয় কাজ বাকি আছে নাকি জানি না। তো কেউ যদি মনে করেন যে এক ট্রাক্টর বালি দেব, এমন বেশি দাম নয়, তবে নেকি প্রচুর। প্রত্যেক বালির দানায় দানায় আল্লাহ যেন আপনার ইচ্ছা মতো নেকি দেন, একটু দোয়া হবে। কেউ যদি মনে করেন যে এক ট্রাক্টর বালি দেবো, তো ভাই একটু আসেন দেখি।
আমার দাদুর নামে এক ব্যাগ সিমেন্ট লেখেন।
আচ্ছা, এক ব্যাগ সিমেন্ট দাদুর জন্য আর 200 টাকা। ওটা নামটা বলে দাও ভাই। আর কে আছেন আল্লাহর ওয়াস্তে দেনেওয়ালা? দেখেন আপনারা তো কয়েকজন লোকেই বসে আছে, দিলেও আপনারা, না দিলেও আপনারা চলে যাইয়েন না। আর কে দেবেন?
একটা ভূতনি মেয়ে আমার রামপুরের বেটি, ও 2000 টাকা দিল।
আল্লাহু আকবার।
আদরি।
রামপুরের বেটি ভূতনিতে বিয়ে হয়েছে, বোন আমার 2000 টাকা দান করেছেন আল্লাহ তোমার ঘরে। আল্লাহ তুমি দানকে কবুল করো। আল্লাহ তোমার বান্দিকে তুমি জান্নাতুল ফেরদাউসে জায়গা দিও। আল্লাহ জান্নাতের সমস্ত দরজা খুলে দিয়ে জান্নাত যাওয়ার ওসিলা বানিয়ে দাও।
মাওলানা সাহেব, সৈদুরের স্ত্রী আর শ্বশুর মারা গেছে, 2000 টাকা দিয়েছে।
আল্লাহ আল্লাহ আকবার। শহীদুল ভাইয়ের স্ত্রী শ্বশুর মারা গেছে, তার জন্য শ্বশুরের নামে 2000 টাকা, 100 টাকা নগদ আর 2 ব্যাগ সিমেন্ট।
100 টাকা নগদ, 2 ব্যাগ সিমেন্ট।
লিখেন তো, নামটা লিখেন।
আনারুল।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দেন মা, তাড়াতাড়ি করে দেন, তাড়াতাড়ি, দেরি করবেন না। কোরআন হাদিস খুলে দেখো, কোরআন হাদিস খুলে দেখো, পাবে সব জায়গায়। নামাজ ছাড়া শেষ হাসরে নেই কোনো উপায়। একটু দেন, এক আধ দুটো গজল শোনাবো ইনশাল্লাহ। একটু হাত বাড়ান, তাড়াতাড়ি করেন।
রেজিনা একটা মেয়ে, ওর স্বামী মারা গেছে, ওই জন্য 500 টাকার এক বস্তা সিমেন্ট।
রেজিনা স্বামী মারা গেছে, তার জন্য 500 টাকা, এক ব্যাগ সিমেন্ট।
দুটো আংটি দিয়েছে।
আলহামদুলিল্লাহ, আমার বোনেরা দেখেন দুই দুইটা আংটি খুলে আল্লাহ তোমার জান্নাতের আশায় জাহান্নামের ভয় দান করেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর কে আছেন মা, কোন বোন? এরকম হাদিস তো অনেক শুনলেন আপনারা। আল্লাহ তোমার জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়া যায় এই আশা নিয়ে আপনারা আর দু চারটা আংটি দিতে পারবেন না মা? একটু তাড়াতাড়ি করুন তো দেখি আল্লাহর ওয়াস্তে। মা বোন, আমি আপনাদের কাছে হাত বাড়িয়েছি আগে, কারণ আপনারা জাহান্নামে বেশি যান, আর জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল বলছেন সাদকা করো। তো জাহান্নাম থেকে বাঁচার উপায় ছোট ছোট আপনাদের আমলের কথাগুলো বলবো। আগে বলেছিলাম, বলতে শুরু করেছি, আরো কিছু বলবো। তো ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য ওটা বেশি বেশি করে আর দেন দেখি, কোনো বোন নেই আর? যে আল্লাহ একটা আংটির দাম আর কত, 200-400 হবে, আল্লাহ আমার হাতটাতে রেখে কি হবে, আল্লাহ তোমার রাস্তায় দিয়ে দিচ্ছে, আল্লাহ যেন জান্নাত পায়। এরকম আশা নিয়ে যে মায়েরা বোনেরা স্বামী হারা, স্বামীর জন্য এক ব্যাগ করে সিমেন্ট দেবেন, যে স্বামী আপনাকে আদর যত্ন দিয়ে সব মহাব্বতের বাঁধ ভেঙে দিয়ে এখন আপনি একা দুনিয়াতে পড়ে আছেন, তিনি অন্ধকার কবরে চলে গেছেন। এমন কোন বোন কোন মা স্বামীকে স্মরণ করে এক ব্যাগ করে সিমেন্ট দেবেন? তাড়াতাড়ি, আর দেনওয়ালা নেই গো, সবাই দিয়ে ফেলেছেন। তাহলে এবার ছোট ছোট করে আর একটু আলোচনা করব। আমার মা বোন, আর আমি তিনটা আংটি আপনাদের কাছে চাচ্ছিলাম। আল্লাহ যেহেতু 5 ওয়াক্ত নামাজ সালাত আমাদের ফরজ করেছেন, দুটা বোন আমার ছিল, দেখেন দুটো আংটি দিয়েছেন, আর তিনটা আংটি দেন তো মা, একটু তাড়াতাড়ি করেন, দেরি করবেন না। কোনো মা নেই, কোনো বোন নেই গো? তাহলে তো আপনাদের আর কিছু শোনা যাবে না, না হলে কিছু আরো শোনাতে চেয়েছিলাম। লক্ষ্মী ভান্ডার শুনবেন? 500 করে টাকা লাগবে যে সাইকেলটা না? 5 ব্যাগ সিমেন্ট লিখেন ভাইজানের, 600 টাকা। আয়েশ আলী লিখে নেন, 5 ব্যাগ সিমেন্ট 600 টাকা। কই বোনরা, আপনাদের কাছে চেয়ে আছি গো, তাড়াতাড়ি করে পাঠান তো দেখি আল্লাহর ওয়াস্তে।
রামপুর বাড়ি।
কোন মা বোন আমার আছেন? আর কেউ আছে গো ভাই আপনাদের মতো এরকমের আল্লাহওয়ালা যে আল্লাহ দু ব্যাগ এক ব্যাগ সিমেন্ট দিয়ে দেবো?
নেই? তাহলে আমি আপনাদের কাছে ছোট করে আবেদন করছি যে আজকালকার যুগে আমরা চলবো আল্লাহ তোমার জান্নাতের আশাবাদী হয়ে, আল্লাহ যেন জান্নাত পাই, জান্নাতের আশায় সাদকা করেন বেশি করে, দান করেন বেশি করে, জান্নাত আল্লাহ দেবেন। আরো সুসংবাদ, যদি সাদকা বেশি বেশি করেন, যেদিন আমাদের হিসাব নিকাশ হবে কিয়ামতের কোর্টে, যতক্ষণ আমাদের হিসাব হবে না ততক্ষণ পর্যন্ত আমরা সবাই ত্রাহি ত্রাহি করব, আর আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেদিন এই দান, এই আংটি, এই সিমেন্টের বোরা, এই টাকা আপনার কত কাজে দেবে। রাবি উকবা বিন আমের বলছে, নিশ্চয়ই সাদাকা কবরের গরমি থেকে মুক্তি দান করে, কবরের আযাব থেকে বাঁচায়। আর মুমিনের জন্য এই সাদকা কিয়ামতের দিনে ইয়াস্তাদিল্লু ফি সাদাকাতিহি, তার মাথার উপরে সেদিন ছাদ হয়ে দাঁড়ায়। মা বোন, সেদিন হিসাব নিকাশ করা হবে, মানুষ পাগলের মতো ত্রাহি ত্রাহি করবে, সূর্য মাথার কাছে আসবে, কেউ কারো খোঁজ নেবে না। এই সাদকা, এই দান আপনার মাথার উপরে, সূর্য নিচে মাথার উপরে এসে এইভাবে ঘেরাও করবে, আপনাকে ছায়া করে থাকবে। তো আপনারা এত বড় এনাম আল্লাহর কাছে পাবেন, ভুলে যাবেন না। যদি দেওয়ার হয় তো দিয়ে দেন, আর দু চারজন দেন, দেরি করবেন না, তাড়াতাড়ি করেন, অনেক রাত হয়ে গেল।
রাকিব, ওর বাবা মারা গেছে, 100 টাকা নগদ, এক বস্তা সিমেন্ট।
আলহামদুলিল্লাহ, রাকিব ভাই বাবা মারা গেছেন, দোয়ার দরখাস্ত 100 টাকা, এক বস্তা সিমেন্ট, 100 টাকার এক ব্যাগ সিমেন্ট, নামটা ওখানে লিখে দিই। আল্লাহুম্মা আমিন।
মেয়েদের তরফ থেকে 900 টাকা, দোয়া একটু।
আমার মায়েদের তরফ থেকে আরো 900। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। যত দান দিল আল্লাহ এই গভীর রাতেতে, কবুল করিও বারি তোমার হাতেতে। যে আশাতে যে উদ্দেশ্যে করি দিল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি মেহেরবান। বালা মুসিবত হতে বাঁচাইয়া দিবে, তোমার বান্দা বান্দিদের আল্লাহ সুখেতে রাখিবে। যতদিন থাকবে আল্লাহ দুনিয়া মাঝার, ক্ষমা করে দিও বারি পাক পরওয়ার। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন।
তজিবুরের স্ত্রী 100 টাকা নগদ, এক বাং সিমেন্ট, ওর শ্বশুর মারা গেছে।
তজিবুরের স্ত্রী 100 টাকা নগদ, এক বোরা সিমেন্ট শ্বশুরের জন্য দান।
ইসমাইলের আম্মা এক বস্তা সিমেন্ট।
ইসমাইলের আম্মা লিখেন, এক বোরা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট। আর কে আছেন গো মা বোন? দেন তাড়াতাড়ি করে, দেরি করবেন না, অনেক রাত হয়েছে, ঘুমাতে হবে, আবার ফজরের সময় উঠে সালাত আদায় করতে হবে। আসেন দেখি কে আছেন। আর নেই দেনেওয়ালা? যাইতে হবে পরপারে।
নামে দু বস্তা সিমেন্ট।
রফিকুল? আচ্ছা।
দাদা দাদি আর বাপের জন্য।
আল্লাহুম্মা আমিন। রফিকুল নামেতে ভাই এখানেতে ছিল, দুই ব্যাগ সিমেন্ট আল্লাহ তোমার ঘরে দিল। বাবা মা দাদা দাদির নামে দোয়ার দরখাস্ত করিল, এই দরখাস্ত আল্লাহ তুমি কবুল করে নিও। কিয়ামতের কোর্টে আল্লাহ কঠিন হাশরে হিসাব আসান করো তোমার দয়াতে। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন। আর নেই গো? শেষ হয়ে গেল দেওয়ার, আর দেরি করব না। আপনাদের কাছ থেকে এবার আমাকেও বিদায় নিতে হবে, কারণ আপনারা না দিলে আমি তো আপনাদের কাছে সময়টা নষ্ট করব না। তাড়াতাড়ি করেন। আর এক আধ দু চারজন। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি যে তোমার গান গো, আল্লাহ মেহেরবান, আমি গাহি যে তোমার গান। তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও মোদের প্রাণ। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি যে তোমার গান গো, আল্লাহ মেহেরবান, আমি গাহি যে তোমার গান। ভাই, কমিটির লোক যারা আছেন, একটু দয়া করে আসেন। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখবো তাই তুমি দিলে চোখে কত আলো। আরো দেখি চক্ষুবিহীন, আরো দেখি চক্ষুবিহীন, এ কি তোমার শান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি যে তোমার গান গো, আল্লাহ মেহেরবান, আমি গাহি যে তোমার গান। আলহামদুলিল্লাহ, আপনারা যা দিলেন আল্লাহর হাজার শুকরিয়া। ভাই, কমিটির লোক যারা আছেন, দয়া করে আপনারা আসেন, কিছু আপনারাও দেন, না হলে একটু পরে শেষ হয়ে যাবে।
যা পারেন একটু দিয়ে যান। আসেন, আসেন।
তোফাজুল মেম্বার 100 টাকা নগদ আর 4 ব্যাগ সিমেন্ট।
তোফাজুল মেম্বার 100 টাকা নগদ, 4 বোরা সিমেন্ট।
একজন 100 টাকা, একজন 20 টাকা।
একজন 100 টাকা, একজন 20 টাকা।
পারুদ্দিনের মা 100 টাকা, এক ব্যাগ সিমেন্ট।
এক ব্যাগ সিমেন্ট আর 100 টাকা। নামটা লিখে দাও।
পারুদ্দিনের মা।
পারবুদ্দিনের মা 100 টাকা, হ্যাঁ, আর নামটা লিখে দাও। আর আছে? আর নেই গো? দেন, তাড়াতাড়ি করে।
10 কিলো সরষে।
রব্বুল নামে 10 কিলো সরিষা।
মুখলিসুর রহমান।
মুখলিসুর রহমান।
রহমান 100 টাকা আর 3 ব্যাগ সিমেন্ট।
100 টাকা, কাতলামারি বাড়ি, 3 ব্যাগ সিমেন্ট।
রহিমের নামে এক বস্তা।
রহিমের নামে এক ব্যাগ সিমেন্ট। ওখানে লিখে, নামটা লিখে ভুলে যাবেন না। মায়েরা দিচ্ছেন, দান করছেন, আপনারা চটপট করে কমিটির মানুষ।